আহমদের 12383 নম্বর হাদিস, সেখানে যারা আমানতের খেয়ানত করবে তাদের পরিণাম কি এ সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ما خطبنا نبي الله صلى الله عليه وسلم إلا قال। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমাদের কাছে খুতবা দিতেন, মানে যখনই ওয়াজ করতেন, বয়ান করতেন, এই কথাগুলো বলতেন যে লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যে যার আমানতদারি ঠিক নাই তার কোনো ইমানদারি নাই, ইমান নাই। যে আমানত রক্ষার সাথে কার সম্পর্ক বলেন? ইমানের সম্পর্ক। যে এটা ইমানই দাবি। লা ঈমান লিমান লা আমানাতা লা, যে যার আমানত ঠিক নাই, যে আমানতের খেয়ানত করে তার ইমান নাই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, যার প্রতিশ্রুতি ঠিক নাই, ওয়াদা ঠিক নাই, তার দিন ধর্ম ঠিক নাই। মুসনাদ আহমদের 6000।